আজকের ভিডিওতে আপনাদেরকে রংপুর শহরের এমন একটা জায়গার সঙ্গে পরিচয় করায় দিব যেখানে ৫ টাকাতে বিভিন্ন রকমের ভাজা পোড়া রেগুলার বিক্রি হয়। আর এখানে এত পরিমাণে মানুষ ভিড় করে যেটা আপনি না গেলে বুঝবেন না। আর যারা এইখানকার ভাজা পোড়া একবার খাইছেন, আমার জানা মতে তারা এখানে প্রায়ই আসেন এবং প্রায়ই এখানকার খাবার ট্রাই করেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কী অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে আপনাদেরকে একটা ভাজা পোড়ার দোকান দেখাবো যেখানে দেখেন প্রচুর রকমের ভাজা পোড়া পাওয়া যায়, সবগুলোর দামই ৫ টাকা করে। শুধুমাত্র চিংড়ির চপ যদি আপনি খান তাহলে ১০ টাকা। চিন্তা করা যায় যে এই যুগেও আপনি সব কিছু পাবেন ৫ টাকাতে। তো চলেন এখানকার লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মুহূর্তে আমি আছি রংপুর পায়রা চত্বর জাতীয় পার্টি অফিসের ঠিক সামনে। আপনি জাতীয় পার্টি অফিস আছে রংপুর পায়রা চত্বরে, সেটার সামনেই দেখবেন যে এইরকম একটা দোকান বিকেল থেকে শুরু হয়, রাত পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। অনেকেই হয়তোবা জাতীয় পার্টি অফিসের কথা বললে হয়তোবা চিনবেন না, তাদের জন্য বলি পায়রা চত্বর থেকে নর্থ ভিউটা পার হয়ে চলে আসবেন, তাহলেই জাতীয় পার্টি অফিস পাবেন এবং ওর সামনেই দেখবেন যে এই ভাজা পোড়াগুলো বিক্রি হচ্ছে। আর একটা জিনিস দেখলেই বুঝবেন যে এখানে অনেক মানুষ ভিড় করে, সবাই এখানে অনেকগুলো করে ভাজা পোড়া খায়। এইটা আমার বাসার পাশে হয়, চিন্তা করলাম যে এটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, কারণ রংপুরে মোটামুটি সবাই এই জায়গাটা চিনে এবং অনেক দিন থেকে কিন্তু এইখানে এই আইটেমগুলো সেল করা হয়। তো আমার হাতে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, প্রতিটা আইটেমই ৫ টাকা করে। আপনি যে এখানে রসুনের চপ দেখতে পাচ্ছেন, এই রসুনের চপটার মূল্য হচ্ছে ৫ টাকা, যেটা আপনি খেলে বুঝতে পারবেন যে এটা আসলে খাওয়া যায়। রসুনের চপ চেষ্টা করবেন খাওয়ার জন্য। বেগুনি একদম মচমচে, গরম গরম। এখানে সবগুলো আইটেম হয় কি গরম গরম পাওয়া যায়, তো তাই কিন্তু এখানকার আইটেমগুলোর চাহিদা বেশি থাকে। ৫ টাকার বেগুনি গরম খেতে কিন্তু অনেক মজা লাগবে। এখানে সঙ্গে সালাদ দেয়, হয়তো বা আমাকে সালাদ দিতে ভুলে গেছে। যাই হোক, এখানে আমার এবার দেখতে পাচ্ছেন যে শাকের বড়া, এখানে শাক দিয়ে এটা তৈরি করা হয়, মানে সবজি বড়া অথবা শাক বড়া বলতে পারেন। এটাও ৫ টাকা। এটাও কিন্তু খেতে খুব একটা খারাপ না। আর যেহেতু এই গ্যাসের প্লেট নিয়ে ভিডিও করছি, এতদিন আপনারা দেখছেন যে সিলিন্ডারে করে গ্যাস বিক্রি করা হয়, বাট এখানে আমি প্লেটে করে গ্যাস খাচ্ছি। এটা হচ্ছে চিংড়ির চপ, এটার মূল্য হচ্ছে ১০ টাকা। এক পিস চিংড়ি পাওয়া যায়, তার মধ্যে এই চপটা তৈরি করা। মোটামুটি সাইজের চিংড়ি, খুব বড়ও না খুব ছোটও না। ১০ টাকা অনুযায়ী খারাপ মনে হয়নি। এবার ৫ টাকার পেঁয়াজি দেখতে পাচ্ছেন আমার হাতে। পেঁয়াজুটা খেতে ভালোই আছে, খারাপ না। আমার এখানে মূলত যে দুইটা জিনিস সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে ১ নাম্বার এখানকার ডিম চপ, ২ নাম্বার হচ্ছে এখানকার পুরি। এই পুরিটা এখানে গেলে অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় যে এখানকার পুরি খেলে আপনি হতাশ হবেন না, একের লাগবে। এটা হচ্ছে ডাল পুরি। দেখেন ৫ টাকার পুরিতেও ভিতরে কিন্তু ভালো পরিমাণে ডাল ইউজ করা আছে। আর এখানকার এই পুরিটা অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, গরম না থাকলে গরম ভাজবে তারপরে খাবেন। আমার মনে হয় যে আপনার কাছে খুবই ভালো লাগবে। এই যে ছোট ছোট দুটা চপ দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে ডিম চপ। এবার ডিম চপটা ট্রাই করব। এই ডিম চপের প্রাইস হচ্ছে ৫ টাকা। ভিতরে হালকা পরিমাণে ডিম দেয়া থাকে। এখানকার ডিম চপ সেরা, আমার কাছে এখানকার ডিম চপটা সেরা মনে হয়। এই যে দেখেন ভিতরে ডিম আছে।
আমার কাছে এখানকার পুরি এবং ডিম চপ এই দুটো অস্থির লাগে, এই কারণে আমি আবার যে 2 পিস পুরি 2 পিস ডিম চপ নিয়ে আসছি। এবার সঙ্গে আমাকে সালাদ দেওয়া হয়েছে, সালাদ দেখতে পাচ্ছেন। তো চলেন এখানকার ডিম চপ এবং পুরিটা ট্রাই করি আরেকবার। আলহামদুলিল্লাহ, এই ডিম চপ এবং পুরি বরাবরই আমার কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। এইভাবে সালাদ ভিতরে দিবেন পুরির, তারপর পুরিটা একটা বাইট দিয়ে খেয়ে দেখবেন যে আসলে খেতে কেমন লাগে। এখন আরেকটা কথায় আসি, যেহেতু এই রকম গ্যাসের প্লেট নিয়ে ভিডিও করলাম, আপনাদের যাদের এরকম গ্যাসের প্লেট খাইতে ইচ্ছা করে তারা অবশ্যই যেয়ে খাবেন। আর অবশ্যই এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি জানি রংপুরের অনেকেরই এখানে খাওয়ার অভিজ্ঞতা আছে, যাদের খাওয়ার অভিজ্ঞতা আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এখানকার কোন কোন আইটেমগুলো আপনাদের কাছে ভালো লাগে বা খেতে কেমন লাগে। যারা ভিডিওটা দেখলেন পেজটা এখনও ফলো করেননি, প্লিজ পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।